durgapur এর গণধর্ষণের ঘটনা সামনে আসার পর মহিলাদের বেশি রাতে বাইরে বেরোনো উচিত নয়, মুখ্যমন্ত্রীর বক্তব্যে যখন সামনে আসছে এই ঘটনা, তখন একই সুরে সুর মেলাচ্ছেন তৃণমূল সাংসদ, বর্ষিয়ান তৃণমূল নেতা sougata roy. এবং তার বক্তব্য যে এই পরিস্থিতিতে সর্বত্র পুলিশ প্রশাসন নিরাপত্তা দিতে পারবে না, মহিলাদের নিজেদের সাবধানতা নিজেদেরই অবলম্বন করতে হবে। সৌগত রায়ের এই বক্তব্যের প্রেক্ষিতে পাল্টা কটাক্ষ করেছে বিজেপি। বেশি রাতে মহিলারা বাইরে বেরোবেন না, আর আপনিও ঘরে থাকুন, সৌগত রায়কে বার্তা বিজেপি নেতৃত্বের।
महिलाओं को भी अपना कॉलेज से इतना रात में निकलना नहीं चाहिए। थोड़ा पुलिस तो हर जगह पहरा नहीं दे सकता है।
সৌগতবাবুকে বলবো যে ওনারও বয়স হয়েছে, উনি যেন একদম রাস্তার বাইরে না বেরোয়, উনি যেন বাড়ির মধ্যেই থাকেন, নাহলে বাঘ ভাল্লুক ওনাকে খেয়ে নিতে পারে।
ডাক্তারি পড়ুয়া গণধর্ষণের শিকার, প্রতিবাদে durgapur এ ধুন্ধুমার। রাজ্য রাজনীতিও তোলপাড়। পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন, আর নির্যাতিতারই দোষ খুঁজে পেলেন তৃণমূলের প্রবীণ সাংসদ।
दुर्भाग्यजनक है, इसको बंद होना चाहिए। लेकिन महिलाओं को भी अपना कॉलेज से इतना रात में निकलना नहीं चाहिए। थोड़ा पुलिस तो हर जगह पहरा नहीं दे सकता है, तो इसको थोड़ा सावधान होना चाहिए लोगों को।
একটা অসত্যকে, একটা ভুল কথাকে, মুখ্যমন্ত্রীর ভুল কথাকেও সেটাকে স্ট্যাম্প দিচ্ছে, কারণ তার কাছে আসতে হবে, মুখ্যমন্ত্রীর পছন্দের তালিকায় থাকতে হবে।
durgapur এর গণধর্ষণ নিয়ে বেফাঁস মন্তব্য মমতার। নির্যাতিতাকে কাঠগড়ায় তুলে পুলিশকে আড়ালের চেষ্টা মাননীয়ার।
And specially the girl child at night time, they should not be allowed to come out in the outside. আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না।
हर इंच में तो लोग सुरक्षा नहीं दे सकते हैं। पुलिस तो हर रास्ता पे नहीं हो सकता है। पुलिस एक घटना घटने के बाद कदम उठा सकते हैं, पुलिस तो हर जगह नहीं सुरक्षा दे सकते। तो महिलाओं को भी थोड़ा सावधान होना चाहिए।
আমি তো বলবো উনি এখনও অসুস্থ আছেন, ওনার একদম রাস্তায় বেরোনো উচিত নয়। উনি 8টার মধ্যে, যেমন মুখ্যমন্ত্রী বলছেন, ওনার বাড়ি ঢুকে দেওয়া উচিত। সৌগতবাবুকে বলবো যে ওনারও বয়স হয়েছে, উনি যেন একদম রাস্তার বাইরে না বেরোয়, উনি যেন বাড়ির মধ্যেই থাকেন, নাহলে বাঘ ভাল্লুক ওনাকে খেয়ে নিতে পারে।
পুলিশ নিরাপত্তার দায় না নিলে কে নেবে? পুলিশের কাজ কি শুধু নেতাদের নিরাপত্তা দেওয়া আর তৃণমূলের পতাকা ঠিক করা? সাধারণের জন্য কাজ না করলে তাদের করের টাকায় পুলিশের মাইনে কেন হবে? এর কি জবাব দেবেন প্রাক্তন অধ্যাপক sougata roy? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।